২০২৬ এমন এক বছর যা বৃষ রাশির জীবনকে মাঝপথে থামিয়ে আবার নতুন গতিতে ছুঁড়ে দেবে। কিছু মাস আপনাকে পরীক্ষা করবে, কিছু মাস আপনাকে পুরস্কৃত করবে, আর বছরের এক বিশেষ সময় আপনার ভাগ্যকে এমনভাবে ঘুরিয়ে দেবে যে আপনি নিজেই বুঝতে পারবেন, এই তো আমার সময় এসে গেছে। নমস্কার, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswajit Official. চলুন এবার পুরো বছরের ভবিষ্যৎ খুলে দেখি। স্বাস্থ্য, সম্পর্ক, চাকরি, ব্যবসা, টাকা, কোন স্থানে সুযোগ, কোথায় বিপদ, সব কিছু স্পষ্ট করে বলছি এই ভিডিওতে। প্রথমে আসছি স্বাস্থ্য। বছরের প্রথম বড় সতর্কবার্তা। বছরের শুরু থেকে জুলাই পর্যন্ত সময় স্বাস্থ্য দিক থেকে দুর্বল। গ্রহের অবস্থান অষ্টম ঘরকে সক্রিয় করছে, তাই সমস্যা দেখা দিতে পারে। রক্তচাপের ওঠানামা, চোখের সমস্যা, শর্করার তারতম্য, স্কিন ইস্যু, এমনকি ছোটোখাটো অপারেশন বা ইনজুরিও এবছরের প্রথম অংশে দেখা দিতে পারে। এই সময় অতিরিক্ত কাজের চাপ বা মানসিক টেনশন একদম নেবেন না। জুলাই পার হলেই অবস্থা ধীরে ধীরে স্থির হবে। এরপরে আসছি অর্থভাগ্য। বছরের সবচেয়ে শক্তিশালী জায়গা। বছরের শুরু থেকে প্রায় নভেম্বর পর্যন্ত টাকা ও সম্পদের দিকটি খুবই শক্তিশালী। বহুদিন ধরে আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। পুরনো জমি বাড়ি সম্পর্কিত কোনো মামলা বা সমস্যা মিটে যেতে পারে। অতিরিক্ত আয়ের সুযোগ হঠাৎ করেই তৈরি হবে। যারা ব্যবসা করেন তারা নতুন ক্লায়েন্ট বা বড় চুক্তি পাওয়ার সম্ভাবনা বেশি থাকছে। পুরনো কোনো ক্ষতিপূরণের সুযোগও মিলতে পারে। এবছর জমি কেনা বেচা বা কৃষি সম্পর্কিত আয়ের ক্ষেত্রেও বড় লাভের ইঙ্গিত রয়েছে। এবার আসছি পরিবার। বাড়ির ভেতরের আগুন আর বাইরের শান্তি, এই নিয়েই থাকবে ২০২৬ সালের মেষ রাশির জাতক জাতিকাদের পরিবার। বাড়িতে ইলেকট্রিক বা আগুন সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, তাই বাড়ির তার, গ্যাস লাইন বা ইলেকট্রিক যন্ত্রপাতি ভালোভাবে চেক করে নিন। এর বাইরে পরিবারের জন্য সময়টি মোটামুটি ভালো। বাড়িতে কারো বিয়ে, নতুন গাড়ি কেনা, বাড়ি মেরামত, এসব শুভ কাজের সম্ভাবনা তৈরি হবে ফেব্রুয়ারি থেকে। এবছর ধর্মীয় বা প্রকৃতি ভ্রমণের যোগও রয়েছে। নদী, পাহাড়, তীর্থস্থান এইসব স্থানে ভ্রমণ হওয়ার সম্ভাবনা প্রবল। এবার আসছি সন্তান। বয়স ১ থেকে ১৭ বছর, তাদের ক্ষেত্রে পড়াশোনায় মনোযোগ কমে যেতে পারে। সোশ্যাল মিডিয়া, গেমিং বা মোবাইলে আসক্তি বাড়তে পারে। সর্দি, জ্বর, ফুসফুস ও চোখের সমস্যা দেখা দিতে পারে।
বড় সন্তানদের ক্ষেত্রে 18+ যাদের বয়স, মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময় কাজ বা পড়াশোনায় প্রত্যাশা মতো ফল দেবে না। মানসিক চাপ, হতাশা বা বারবার ব্যর্থতার অনুভূতি হতে পারে। এই সময় ধৈর্য রেখে পথ চললে পরে ফল পাওয়া যাবে। চাকরি 2026 সালে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য সত্যিকারের টার্নিং পয়েন্ট। যারা চাকরিজীবী তাদের জন্য 2026 একটি মোড় ঘোরানোর বছর। সালটির প্রথম কয়েক মাস চাপে যাবে, কিন্তু এপ্রিলের পর থেকে পরিস্থিতি বদলাতে শুরু করবে। জুনের পর বৃহস্পতি শুভ ঘরে প্রবেশ করায় পদোন্নতি, গুরুত্বপূর্ণ দায়িত্ব, কাঙ্ক্ষিত পোস্ট বা বেতন বৃদ্ধির মতো ফল মিলবে। মার্চ থেকে ডিসেম্বর এই সময়টাকে ধরা হচ্ছে উন্নতির পথ খুলে যাওয়ার সময়। সম্পর্ক কেমন যাবে? সবচেয়ে কঠিন পরীক্ষা জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত। দাম্পত্য বা প্রেমের সম্পর্কে ধারণার সংঘাত, ভুল বোঝাবুঝি, ইগোর লড়াই, অভিমান এসব জিনিস ঘন ঘন ঘটতে পারে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বিয়ের প্রস্তাব এগোতে গিয়ে হঠাৎ থমকে যেতে পারে অথবা পরিবারের আপত্তি দেখা দিতে পারে। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে সময়টি মোটামুটি স্থিতিশীল, তবে অতিরিক্ত সম্পর্ক বা গোপন সম্পর্কের দিকে পা বাড়ালে খারাপ ফল আসবে এবং তা লুকিয়ে রাখাও কঠিন হবে। সেপ্টেম্বরের পরে সম্পর্কের স্থিতি ধীরে ধীরে উন্নত হবে। এবারে আসছি ব্যবসা। 2026 বছরের সোনালির সময় জানুয়ারি থেকে মার্চ সব কিছু চলবে স্বাভাবিক গতিতে। এপ্রিল থেকে অক্টোবর এই সময়টা আপনার ব্যবসার গোল্ডেন ফেজ। বড় লাভ, নতুন প্রজেক্ট, বড় অর্ডার অথবা অনেক দিনের স্বপ্ন পূরণের ইঙ্গিত রয়েছে। যন্ত্রপাতি কেনা, দোকান, অফিস সংস্কার, নতুন প্রযুক্তিতে যোগ করা এসব খরচও হবে এবং তা ভবিষ্যতে লাভজনক হবে। নভেম্বর ডিসেম্বর আবার সাধারণ গতিতে ফিরে আসবে। 2026 বৃষ রাশির জন্য তিন রঙের বছর। শুরুর দিকে সতর্কতা, মাঝখানে সংগ্রাম, শেষে সাফল্য। যে জায়গায় জ্যোতিষ সবচেয়ে জোর দিচ্ছে তা হলো স্বাস্থ্য ও সম্পর্কের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারলে এই বছর অর্থ, কাজ, ব্যবসা সব জায়গায় আপনার ভাগ্য খুলে যাবে। প্রিয় দর্শক, আপনার রাশির কোন অংশটি সবচেয়ে বেশি মিলছে তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখবেন রাধে রাধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।